আপনি সারাদিন টাকার পেছনে দৌড়াচ্ছেন, টাকাও কামাই করছেন প্রচুর, কিন্তু এই টাকা যাচ্ছে কোথায় আপনি হাতড়িয়ে পান না। একজন সাধারণ মধ্যবিত্ত মানুষের দিনে শুরু হয় টাকার চিন্তা নিয়ে, আর রাত এসে ঘুমোতে যায় আগামীকাল কিভাবে সংসারটা চলবে এই চিন্তা মাথায় নিয়ে। জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এমন এক রেসের মধ্যে দৌড়াচ্ছি যে রেসের শেষ কোথায় তার কেউ জানে না। এই সমাজে প্রত্যেকেই একে অপরকে ঠকিয়ে চলেছে শুধু টাকার জন্য। চারিদিকে সবার শুধু এই জিনিসটাই প্রয়োজন, কিন্তু হাজারো চেষ্টার পরও সারা জীবনেও পর্যাপ্ত পরিমাণ টাকা কেউই কামাতে পারছে না। তো এর সমাধান কি? সমাধান আছে ইসলামী অর্থব্যবস্থায়, যেখানে সুদমুক্ত জীবন বিধানের মাধ্যমে ইসলাম আমাদের এমন আর্থিক নিশ্চয়তার গ্যারান্টি দিতে পারে যার সম্পর্কে আমাদের মধ্যে 90% মুসলমানরাই আমরা জানি না। তো ভিডিওটিতে এমনই কিছু অজানা তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব যেটা আপনাকে আপনার আর্থিক জীবনকে সামনে উজ্জ্বলতার দিকে নিয়ে যেতে সহায়তা করবে। আজকের ভিডিওটি তৈরির জন্য সত্যিকার অর্থে আমি ব্যাপকভাবে এক্সাইটেড, কারণ এরকম একটা ভিডিও যেটার মধ্যে যারা মুসলিম তাদের জন্য প্রচুর পরিমাণে নলেজেবল বিষয় থাকবে যেগুলো সম্পর্কে মানুষ সচরাচর কথা বলে না, আর যারা অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়েরা আছেন তারাও ইসলামের সৌন্দর্য সম্পর্কে, ইসলামিক অর্থব্যবস্থার সৌন্দর্য সম্পর্কে কিছু নতুন জিনিস জানবেন যেটা আপনাকে সম্পূর্ণ আশ্চর্য করবে। আমি এটার ব্যাপারে গ্যারান্টি দিচ্ছি। এক নাম্বার, ইসলামিক অর্থব্যবস্থা আমাদের ক্ষুধামুক্ত একটা বিশ্ব দিতে পারে। আপনি যদি লক্ষ্য করেন, কোরআনে বারবার মানুষকে খাওয়ানোর ব্যাপারে বলা হয়েছে। ইভেন ইসলামের যে পাঁচটি মূল ফান্ডামেন্টাল রয়েছে এর মধ্যে একটা হচ্ছে জাকাত। এই জাকাত শুধু টাকার উপর নয়, এই জাকাত দিতে হয় উৎপাদিত খাদ্যশস্যের উপর। এই জাকাত দিতে হয় এক বছর পার হওয়ার পর আপনার দোকানে যে ইনভেন্টরি বা মালামাল সঞ্চিত রয়েছে সেটার উপরও। ইভেন আপনার যদি চড়ানো গরু ছাগল থাকে যেগুলো প্রাকৃতিকভাবে মাঠে ঘাটে চড়ে বেরিয়ে খাবার খেয়ে বড় হচ্ছে, সেগুলোর উপরও আপনাকে একটা পার্সেন্ট জাকাত দিতে হয়। দেখেন, কিছুদিন আগে একটা সমীক্ষায় দেখা গেছে বাংলাদেশে এক বছরে খাদ্য উৎপাদনের পরিমাণ 30 লাখ মেট্রিক টনের মতো। তো এই 30 লাখ মেট্রিক টন খাবারের মধ্য থেকে যদি অর্ধেক মানুষের জাকাতের যোগ্য হয়, আর এরা যদি তাদের 2.5% হারে জাকাত দেয়, তাহলে এত পরিমাণ খাদ্য হবে যে এই দেশে একটা মানুষও আর না খেয়ে মরবে না, এই দেশে আর একটা মানুষও রাতের বেলা না খেয়ে শুইতে যাবে না। এত পরিমাণ ফসল জাকাত হিসাবে মানুষ প্রোভাইড করতে পারবে। বড় বড় ওষুধ কোম্পানিগুলো জাকাত হিসাবে ওষুধ সরবরাহ করবে। আপনার এলাকার বড় বড় ফার্মেসিগুলো জাকাত হিসাবে ফ্রিতে যাদের কাছে টাকা নেই তাদেরকে ওষুধ দেবে। এতে সমাজে আর একটা লোকও আপনার কাছে হাত পাতবে না যে ওষুধ কেনার জন্য টাকার প্রয়োজন। কেউ এসে বলবে না আমার রোগী মারা যাচ্ছে তার ওষুধের জন্য টাকার প্রয়োজন, কারণ ওষুধ কোম্পানিগুলো যদি তাদের যে জাকাতটা বাৎসরিকভাবে আসে সেটা যদি তারা এই অসহায় লোকেদের দেয়, তাহলে কিন্তু আর একটা ওষুধের জন্য কোনো রোগী মারা যাবে না। আপনি চিন্তা করেন, এমন একটা অর্থব্যবস্থা যেখানে আপনি জন্ম নিলেন, আপনার মৃত্যু পর্যন্ত আপনি কখনো না খেয়ে থাকবেন না। আপনি যদি অসহায় হন, আপনার কাছে যদি খাবার না থাকে, খাবার কেনার মতো টাকা না থাকে, তাহলে এই সমাজ ব্যবস্থা আপনাকে জাকাতের থেকে সেই অর্থ সরবরাহ করবে, সেই খাবার সরবরাহ করবে, ফসল দেবে যারা ফসল উৎপাদন করছে তারা। আপনি যদি কোনোভাবে অসুস্থ হয়ে পড়েন এবং আপনার কাছে চিকিৎসার মতো সামর্থ্য না থাকে, তাহলে সমাজ ব্যবস্থা থেকে যারা ওষুধের সাথে জড়িত ব্যবসা করছে তারা আপনাকে এই ব্যাপারে সাহায্য করবে। ইসলামী অর্থব্যবস্থায় আপনার খাদ্য নিয়ে কখনো টেনশন করতে হবে না, আপনার বস্ত্র নিয়ে কখনো টেনশন করতে হবে না, আপনাকে আপনার চিকিৎসা নিয়ে কখনো টেনশন করতে হবে না। ইভেন আপনার মৃত্যুর পর আপনার সন্তানের হক রক্ষার দায়িত্ব ইসলামী অর্থব্যবস্থার থাকবে। আপনার বাড়িতে একটা কিছু ভালো রান্না হলে আপনার পাশের আত্মীয় স্বজন এবং পাড়া প্রতিবেশীদের নিয়ে সেটা খাবেন, এটাই ইসলামিক অর্থব্যবস্থার শিক্ষা। ইভেন এমনও বলা হয়েছে, যদি আপনার বাড়িতে মাংস রান্না হয় আর সেটা যদি পরিমাণে অল্প হয় যে আপনি অন্য কাউকে সেটা দিতে পারবেন না, আপনার পরিবারের সবারই লাগবে, যদি এমন হয় সেক্ষেত্রে আপনাকে ঝোল একটু বাড়িয়ে রাখতে বলা হয়েছে, যাতে আপনার রান্নার গন্ধটা আশপাশে মানুষদের নাক পর্যন্ত না যায়, যাতে তাদের খাওয়ার ইচ্ছা হওয়ার পরও তারা খেতে না পারে, এরকম সিচুয়েশন যেন তৈরি না হয়। এইভাবে বলা হয়েছে বিষয়গুলো। এই অর্থব্যবস্থায় আপনাকে আপনার প্রতিবেশীর হক রক্ষা করতে হবে, তাদের আপদে বিপদে আপনাকে সাথে থাকতে হবে। নাম্বার 2, সম্পদের নিরাপত্তা। প্রথমত ইসলাম আমাদের সম্পদের নিরাপত্তা দেবে। আপনি আপনার কোনো সম্পদ কোথাও রেখে গেছেন, সেটা কি কেউ চুরি করে নিয়ে গেল কিনা, বা আপনি হয়তো বাইরে আপনার সাইকেলটা অথবা আপনার হোন্ডাটা রেখে এসেছেন, আপনার গাড়িটা রেখে এসেছেন, সেটা কি অন্য কেউ চুরি করে নিয়ে গেল কিনা, এই চিন্তা আপনাকে করতে হবে না। আপনি এই দুশ্চিন্তা থেকে মুক্ত থাকবেন, কেননা ইসলামে বারবার অন্যের সম্পদের হক রক্ষার ব্যাপারে বলা হয়েছে। ইভেন এমনও বলা হয়েছে, এতিম তো সবচেয়ে দুর্বল, তো এতিমের সম্পদ ভক্ষণ করাকে বলা হয়েছে আগুন ভক্ষণ করার সাথে তুলনা করা হয়েছে। এক্ষেত্রে আপনি যখন মারা যাবেন, আপনি আপনার সন্তানের জন্য যে সম্পদ রেখে যাবেন সেটা প্রোটেক্টেড থাকবে ইসলামী অর্থব্যবস্থার দ্বারা। তো সহজ কথা, যদি কোথাও ইসলামী অর্থব্যবস্থা এসে যায় তাহলে সেই জায়গার সমাজ ব্যবস্থাটা প্রোটেক্টেড থাকবে এবং সেখানে সম্পদের নিশ্চয়তা থাকবে, নিরাপত্তা থাকবে ইসলামী অর্থব্যবস্থার দ্বারা। নাম্বার 3, বৈষম্যহীন একটা দুনিয়া। এমন একটা দুনিয়া যেখানে ধনী আর গরিবের মধ্যে কোনো পার্থক্য থাকবে না, সবাই যার যার সম্মান নিয়ে বেঁচে থাকবে। কেউ আপনার জীবনকে তার টাকার দ্বারা কন্ট্রোল করতে পারবে না। ইসলামী অর্থব্যবস্থায় বা ইসলামী নিয়মে জাকাত হচ্ছে গরিবের হক, এটা ধনীর দয়া নয়।
আমাদের সমাজ ব্যবস্থায় যেটা দেখা যায়, ধনীরা জাকাত দেয় আর লাইন ধরে বাইরে গরিবরা জাকাতের কাপড় নেয়ার জন্য বা জাকাতের টাকা নেয়ার জন্য লাইন ধরে দাঁড়িয়ে থাকে। এটা জাকাতের নিয়ম নয়। জাকাতের নিয়ম হচ্ছে এটা তাদের হক, এটা গরিবের হক, তাদের পর্যন্ত পৌঁছে দেওয়া কিভাবে দিবেন এটা আপনার দায় দায়িত্ব। সে আপনার পেছনে ঘুরবে না, আপনি তার কাছে গিয়ে তাকে তার টাকা বুঝিয়ে দেবেন। এটা তার হক, এটা আপনার দয়া নয়। এ বিষয়টা অনেকেই বুঝতে পারে না। এটা আপনার দায়িত্ব, আপনার জাকাতের টাকাটা সঠিক জায়গায় পৌঁছচ্ছে কিনা এ ব্যাপারে নিশ্চিত হওয়া। একটু ভেবে দেখেন, আমাদের সমাজটা কত সুন্দর হতো যদি এরকম হতো। যার বাড়িতে খাবার নেই তার বাড়িতে ধনীরা খাবার নিয়ে পৌঁছে দিচ্ছে, যার বাড়িতে কাপড় নেই তার বাড়িতে বস্ত্র ব্যবসায়ী বা কাপড়ের ব্যবসা যারা করে তারা তাদের জাকাতের কাপড়গুলো নিয়ে তাদের কাছে পৌঁছে দিচ্ছে। যে লোকটা আজকে সৎ পথে থাকার পরও কোনো কারণে ঋণে জর্জরিত হয়ে গেছে, পারিবারিক অসুখ বিসুখ বা কোনো কারণে সে ঋণে জর্জরিত হয়ে গেছে, যে মানুষকে বলতে পারছে না, তার কাছে এটা কিন্তু জাকাতের একটা অন্যতম খাত। তার কাছে ধনী ব্যক্তি যে কিনা জাকাত দাতা, সে সরাসরি গিয়ে তার ঋণটা শোধ করে দিচ্ছে কাউকে কিছু না বলে। তো এইটা হলো মূলত জাকাতের প্রসেস। আপনি লাইনে দাঁড়িয়ে লোকজনকে শাড়ি দিচ্ছেন, লুঙ্গি দিচ্ছেন, আর এটা ফটো তুলে ফেসবুকে আপলোড করছেন, এটা ভাই জাকাতের প্রসেস না, এটা আপনারা বানিয়েছেন। যখন এই নীতিগুলো কার্যকর হবে তখন আর কেউ আপনাকে ঠকাতে যাবে না। বাজারে দোকানে জিনিস কেনার সময় আপনারা চিন্তা করতে হবে না দোকানদার কি আমাকে ঠকিয়ে দিচ্ছে নাকি না। আপনার মৃত্যুর সময় আপনার এটা ভাবতে হবে না আপনার সন্তান কি তার সম্পদগুলো রক্ষা করে খেতে পারবে, কেননা ইসলামী অর্থব্যবস্থার দ্বারা তার সম্পদ প্রোটেক্টেড। সর্বপ্রথম তার সম্পদকে প্রোটেক্ট করা হবে ইসলামী অর্থব্যবস্থায়। দেখেন, যখন আপনার সমস্ত মৌলিক চাহিদাগুলো ইসলামের দ্বারা প্রোটেক্টেড থাকবে, আপনি যদি আজকে দরিদ্র হয়ে যান, আপনার খাবারের ব্যাপারে চিন্তা করতে হবে না, আপনার কাপড়ের ব্যাপারে চিন্তা করতে হবে না, আপনার চিকিৎসার ব্যাপারে, খাদ্য, বস্ত্র, চিকিৎসার ব্যাপারে আপনাকে চিন্তা করতে হবে না, আপনার শিক্ষার ব্যাপারে আপনাকে চিন্তা করতে হবে না, সমস্ত কিছু ইসলামী অর্থব্যবস্থার দ্বারা প্রোটেক্টেড হবে, তখন আপনার উন্নতি অটোমেটিক্যালি হবে। কোনো মানুষ এসে আপনাকে তার মানি পাওয়ারের বলে কন্ট্রোল করতে পারবে না। সবচেয়ে বড় ব্যাপার হলো এটা। এমন একটা পৃথিবী যা প্রত্যেকটা মুসলমানের চাওয়া, এমন একটা পৃথিবী যেখানে কেউ আপনাকে তার অর্থ বলের দ্বারা কন্ট্রোল করবে না, আপনার জীবন অর্থের দ্বারা নিয়ন্ত্রিত হবে না, আপনি সামাজিক প্রোটেকশনের বলয়ে প্রোটেক্টেড থাকবেন। এমন একটা সুখী সমৃদ্ধ জীবন সবাই কামনা করে এবং এমন একটা সুখী সমৃদ্ধ সমাজ, অর্থব্যবস্থা সবাই কামনা করে। আর এটার লক্ষ্যে আমরা সবাই চেষ্টা করব আমাদের নিজেদের পক্ষ থেকে যতটুকু করা যায় ততটুকু করার। আর এই প্রয়াস থেকেই আমার কাছে যেটুকু ছিল আমি আপনাদের দেওয়ার চেষ্টা করছি। যেহেতু আমি এ ব্যাপারে একজন এক্সপার্ট নই, আমি কখনোই বলবো না যে আমি ইসলামিক এই সমস্ত ব্যাপারগুলোতে অনেক বেশি কিছু জানি বা আমি এ ব্যাপারে এক্সপার্ট। আমি এ ব্যাপারে এক্সপার্ট নই, এক্ষেত্রে ভুল ভ্রান্তি হতে পারে, আর কোথাও ভুল হয়ে থাকলে সেটাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি প্রথমবারের মতো চেষ্টা করেছি, এই হিসাবে দেখার চেষ্টা করবেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।